আমরা সড়ক নিরাপত্তা নিয়ে কথা বলতে চাই। কেন? কারণ কর্মস্থলে এবং কর্মস্থলে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনা প্রায় ঘটতে থাকে। এটা শ্রমিক এবং আমাদের চারপাশের মানুষের জন্য একটি গুরুতর উদ্বেগ।
এখন দুর্ঘটনা, জখম ও গুরুতর আঘাত প্রতিরোধে কিছু গুরুত্বপূর্ণ নিরাপত্তামূলক সতর্কতা সম্পর্কে জেনে নেওয়া যাক। রাস্তা আমার কর্মস্থল। আপনার ভ্রমণের আগে পরিকল্পনা করুন যাতে গাড়ি চালানোর সময় আপনাকে আপনার ফোনের দিকে তাকাতে না হয়। এটি আপনাকে বিভ্রান্ত করতে পারে, আপনাকে এবং অন্যান্য চালককে বিপদে ফেলতে পারে। ডান লেনে ড্রাইভ করুন, এটি নিরাপদ। আপনার যদি সরানোর প্রয়োজন হয় তবে দ্রুত লেন পরিবর্তন করবেন না এবং সর্বদা আপনার ইন্ডিকেটরগুলো ব্যবহার করুন। হঠাৎ থামানো, খুব দ্রুত গাড়ি চালানো এবং টেলগেটিং এড়িয়ে চলুন। সবাইকে নিরাপদে বাড়ি ফিরতে হবে।
শব্দটি ছড়িয়ে দিন এবং আপনার সহকর্মী, সুপারভাইজার এবং বন্ধুদের সাথে নিরাপত্তার উদ্বেগ বাড়ান। সড়কে দুর্ঘটনা রোধ করা আমাদের সকলের দায়িত্ব, সরকার, মালিক ও শ্রমিক।